Good morning friend, Prem Sathi Official সবাইকে গুড মর্নিং জানাই। আর আজকে সকাল সকাল আমরা এসে গেছি, মানে অনেক দূরে এসে গেছি। জায়গাটার নামটা কি পাড়া? বড়দি পাহাড় বাঁকুড়া, না বাঁকুড়া, বড়দি পাহাড় বাঁকুড়া। তো আসিছি আমরা আজকে শুটিংয়ে। তো দুটা গান আছে, একটা আছে বর্ষার গান আর একটা আছে এমনি মানে রোমান্টিক গান। তো এই দেখো, মানে অনেকক্ষণ আমরা আসে গেছি, তার আগে নাস্তা টাস্তা করে এখন ওই বড়দি পাহাড়ের মানে পার্কের টাইপের বটে ইকো রিসোর্ট। তো এখানে আমরা এখন এসেছি, মেকআপ টেকআপ করবো আর শুটিং স্টার্ট করবো। তো আজকে আমার সাথে যে ক্যামেরাম্যান আছে তাকেও দেখাবো, আর যে আমাদের সাথে আজকে গ্রুপ আছে তাকেও দেখাবো। তো চলো ব্লগটা দেখার জন্য কন্টিনিউ। তো চলো আজকে আমাদের সাথে যে মানে গ্রুপ কাজ করবে, তাই গ্রুপের সাথে আমি আলোচনা করাচ্ছি, মানে কথা করাচ্ছি তোমাদের সাথে। তো আজকের আসবে এদিকে একবার। তো আজকে আমাদের সাথে তোমাদের গ্রুপের নাম বলে দাও।
আমাদের গ্রুপের নাম Raju dance group.
Raju, Raju dance group, কোথাকার?
Raju dance group. আমাদের আখুটা।
আটখুটা।
হুম।
তো আগে আমরা কাজ করেছি প্রোগ্রামে, আর আজকে শুটিংয়ে এসেছি আমরা।
প্রোগ্রাম। দাদার সঙ্গে প্রথম শুটিং।
আমার সাথে মানে প্রথম শুটিং।
প্রথম শুটিং।
তো চলো দেখি গানগুলো শুনি, তারপরে তো স্টেপ স্টেপ সব দেখাবোই। তো গানটা সেটিং করবে তুমি,
করা যাক।
গানটা সেটিং করবে। তো চলো কন্টিনিউ ব্লগ দেখতে থাকো। আর এখন কী করছি, অল্প রিসোর্টটার ভিউ তোমরাকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। তো ফাইনালি ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখন আমাদের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, মেকআপ টেকআপ হয়ে গেছে, কিন্তু ঘামের জন্য সব শেষ হয়ে যাচ্ছে। তো চলো এরপরে আমরা শুটিং স্টার্ট করছি, কারণ বৃষ্টির ওয়েদারে আছে, সেজন্য ব্যাগগুলো যত আছে সব ভিতরে ঢুকাই দিচ্ছে। তো চলো দেখি কতক্ষণে আমরা শুটিংটা স্টার্ট করি, মানে সব হয়ে গেছে আমাদের, এবারে শুটিং স্টার্ট করব। তো চলো শুটিং দেখার জন্য কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো।
Eco tourism park.
আরেকবার বল কি বললি?
আচ্ছা, বড়দি ইকো ট্যুরিজম পার্ক। দেখ না তুই কত ফাচ্চা দেখাচ্ছিস, আমি কত কালো দেখাচ্ছি।
এটা এটা
দেখ
এটা হচ্ছে আটা ময়দার কামাল। তো এই যে আমাদের শ্যুট চলছে, অনেকদিন পর আবার ব্লগ আসছে শুটিংয়ের। এবার কারণ ফ্রি আছি, প্রোগ্রামের চাপ নাই, এবার শুধু শুটিং করব। তো চলো কন্টিনিউ আজকে ব্লগটা দেখতে থাকো। আর এদিকে আমাদের আছে যত ভাইগুলো আমাদের আছে,
কোন চ্যানেলে শুটিং করছিস?
দুটা চ্যানেল আছে, কোনটা বলবো?
সুন্দরী বাঁকুড়া, রূপসী বাঁকুড়া আর বনবাদার।
দেখো দেখো, আগেরবারে এসেছিল আমাদের এই গানটা, জীবন লিব গানটা।
খুব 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 ভালো সাপোর্ট করেছেন। আগামী দিনে যাতে করে সাথে দিয়ে প্রেম দিয়ে আবার সেই সুন্দরী বাঁকুড়ে পুরনো যেভাবে পারফর্ম করেছিল সেইভাবে যেমন ট্রেন্ড থাকে, আপনাদের সাপোর্টের জন্যই আজকে পুনরায় আবার সেই সাথে দিকে প্রেম দিকে নিয়ে আসছি, প্রেমদাকে। তো বিষয় হয়েছে যেরকমভাবে জীবন নিব, এই যে দেখুন
আর দাঁড়াও একটু আসছে।
শুটিং এ বলছে বড় বড় মাছ আছে জঙ্গলে।
ফাইনালি ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমাদের শুটিং স্টার্ট হয়ে গেছে, আর ওয়েদার খুব খারাপ হয়ে আছে, তাও আমরা শুটিং এখনো বন্ধ করি নাই, কারণ শুটিং করতে আছে, শুটিং করতে হবে। তো চলো আমার তো ফুটেজ দেখালি, ইয়ার পরে সাথের ফুটেজ দেখাচ্ছি।
ডালটা ঘুরে ঘুরে আসো।
লোকেশনটা হেভি লাগছে, বিরাট ব্যাপার আজকের লোকেশন। সবাইকে ফচ্চা ফচ্চা দেখাচ্ছে।
শুধু হামকেই কালো দেখাচ্ছে, হামকেই শুধু কালো দেখাচ্ছে।
দেখো ইয়ার জন্য যদি মানে কি বলবো, একটা পোস্ট করা হবে আজকে কন্যার জন্য, বিহা হচ্ছে না ভাইয়ের, বিহা দিতে হবে তোমরা। যে দেখতে পাচ্ছ আমরা কত কষ্ট করে শুটিং করছি এত রোদে। হ্যাঁ রোদ দিচ্ছে, মানে জল পড়েছে 2-3 দিন ধরে, আর আজকে এত ভ্যামসা গরম দিচ্ছে। আর এই যে মানে এতটা নিচ থেকে আমরা আসছি, এটা উপর দিকে যাচ্ছি। আর এই যে আমাদের গ্রুপ আর হিরো যাচ্ছে।
পুরো আইলে যাচ্ছি।
তো চলো আজকে ব্লগ দেখতে থাকো। এই যে হিরো একটু ভালো হিরো বাবু, এই দেখলে যা চেহারাটা কেমন লাগছে। হ্যাঁ 6 মাস 7 মাস পরে শুটিং, আমার তো অবস্থা খারাপ। তো চলো দেখতে থাকো।
তো ফাইনালি ফ্রেন্ড দেখতে পাচ্ছি এর ধূপসি রোদে আমরা আসে গেছি শুটিং করতে, আর অনেক দূর, মানে অনেক দূর, সেটা হচ্ছে বাঁকুড়া জেলার পার্কের না কি বলে বড়দি পাহাড়ে আসে গেছে। খুব সুন্দর এখানে মানে ইকো রিসোর্ট বটে, অনেক রিসোর্টও আছে মানে থাকার জন্য। আর আজকের ক্যামেরাম্যান দেখলাম ঝাড়গ্রাম থেকে চিন্ময় বাবু।
প্রচন্ড যা গরম না পাহাড়ে, কিছু বলার নাই। এত রোদে যা কষ্ট করছে জামাইবাবু, মানে কি বলে, তার উপর তোমাদেরকে ব্লগ দিচ্ছে না, যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে তো কিছু বলার নাই। একটু সাপোর্ট করো। এত রোদে এত পরিশ্রম, দেখছো ঘামে পুরো ভিজে গেছে একেবারে।
আর বলো না, ফার্স্টের চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছে, তো নতুন চ্যানেল আরও খুলেছি সেম নামে Prem Sathi Official। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
তো ফাইনালি ফ্রেন্ড, আমরা এখন লোকেশন চেঞ্জ করলাম, কারণ ওইখানে অনেক গেলাই আমরা শুটিং করলাম, অল্প আইলাম নদীর দিকে। তো নদীর দিকে ভাবেছিলাম সে বালিগিলাতে শুটিং মানে ফুটেজ নিব, কিন্তু তখন ড্যামের জল ছাড়িয়ে দিয়েছে, তার জন্য নদী এখন পুরো ফুল হয়ে গেছে। আর একটা বাঁশের পুল ছিল, সেই পুলটা এখানে ভেঙে গেছে। ওই দেখো, ওই পার থেকে এই পার পর্যন্ত। কিছু করার নাই, জল পড়েছে তো নদী তো ভরবে কে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আমাদের। তো ফ্রেন্ড, আমাদের লিপ পার্ট শেষ হয়ে গেছে, এরপরে মিউজিক পার্টের ডান্স গিলা আছে, ডান্স গিলা কাটে পরে আমাদের গান শেষ হয়ে যাবে। তো আমরা চলো আরও যে এখানে ফার্স্টে শুটিং। তো আজকের প্রডিউসার বলে দাও কিছু।
বিষয় হয়েছে আজকে এই তীব্র গরমে সাথীদি প্রেমদা একটা অফবিট লোকেশনে আসিছে অনেক দূর থেকে, প্রায় মানে সাথীদির ঘর থেকে হবে 150 কিলোমিটার মতন, 150 কিলোমিটার দূরে। তো সত্যি আজকে খুব ভালো লাগছে, আর অসংখ্য ধন্যবাদ জানাবো যে পুনরায় সেই জীবন নেওয়ার জন্য কিন্তু আরও আসছে। তৈরি থাকুন।
চ্যানেলের নাম বলে দাও।
চ্যানেলের নাম সুন্দরী বাঁকুড়া, রূপসী বাঁকুড়া, বনবাদাড় ইউটিউব চ্যানেল। এই তিনটার মধ্যেই আসবে, শুধু ওয়েট করে যান, এই তিনটার মধ্যেই গানগুলো আসছে। জোহার।
তো চলো। তো ফ্রেন্ড, আমাদের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এরপরে আছে মিউজিক পার্টের ডান্স গিলা। তো চলো জলদি করে ডান্স গিলা কাটি আর গানটা শেষ করি, কারণ অনেক খিদা পেয়ে গেছে। তো দেখি ভাইগিলা কোথায় আছে, জলদি করতে বলবো, কারণ তাড়াতাড়ি শুটিং শেষ হলে আমাদেরই ভালো। তো চলো কন্টিনিউ ডান্সগুলা দেখার জন্য ব্লগ দেখো। তো ফাইনালি ফ্রেন্ড, তোমরা দেখে নিলে লিপ প্লাস ডান্স দুটাই আমাদের কমপ্লিট হয়ে গেল, ইয়ার মানে গান আমাদের শেষ। তো চলো তার আগে কিছু খাওয়া দাওয়া করি, আর খাওয়া দাওয়া করে সবাই নিজের নিজের বাড়ি যাব। তো চলো, আমার ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আর ক্যামেরাম্যান পুরা তো পরেশান হয়ে গেছে, কারণ এই গরমে তো কিছু করার নেই, শুটিং করতে আইলে সব গরম ঠান্ডা সব সহ্য করতে হবে। তো চলো, আমি ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো।